বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
বন্ধুরা, হেমন্তের এই রাতে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, এমনই কামনায় সকলকে আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে। সুপ্রিয় শ্রোতা, আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের জীবন বাজি রেখে সংগ্রাম করেছেন দেশের মানুষকে শোষণ আর বঞ্চনা থেকে মুক্ত করবার জন্যে। বিশ্ব দরবারে তিনি শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণীয় হয়ে আছেন, থাকবেন চিরকাল। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যাব আমাদের নিয়মিত পরিবেশনায়। বন্ধুরা, মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানু নাটকের আজকের পর্ব অর্থাৎ ২০তম পর্বে কি হবে তা জানার জন্য নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন। তবে তার আগে মনে করিয়ে দিতে চাই ১৯তম পর্বের কিছু ঘটনা। বন্ধুরা, ১৯তম পর্বে আমরা দেখেছিলাম কিছু কুসংস্কার, কিছু ভুল ধারণা, কিছু অজ্ঞতা কি করে নিহারবানুর মতো একজন কিশোরী মাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে গেছে। আজ ২০তম পর্বে আমরা শুনব ১৫ বছর পরের গল্প, অর্থাৎ যে কন্যা সন্তান জন্ম দিতে গিয়ে নিহারবানুর মৃত্যু হয়েছিল সে কন্যা সন্তানটির বয়স এখন ১৫ বছর, আর তার নামও নিহারবানু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের আর অপেক্ষা করাবো না, শুনবো এবার ২০তম পর্বের অভিনয়।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
খালাস না করাইও বাড়িতে, পোয়াতিরে নিয়া যাইও ভ্যানের গাড়িতে। স্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে নিও তাড়াতাড়িতে, পোয়াতিরে নিয়া যাইও ভ্যানের গাড়িতে। আরে কর্মকর্তা সাহেব না পুকুর ঘাটে বসে মামার লগে এত লম্বা কিসের আলাপ করতেছে? সেই জোহরের নামাজের পর গিয়ে বসছে, এখন আসরের আজান দিছে। এত লম্বা লং টাইম কিসের মিটিং?
তাই কি আমার নিহারবানুরে তারা বাল্য বিবাহ দিয়েই ছাড়বো? মামার তো বিশ্বাস নাই। সে তার নিজের কন্যারে বিবাহ দিছিল মাত্র 15 বছর বয়সে। এখন কি তাইলে আমার কন্যারেও? না না, আমি বাইসা থাকতে তা হইতে দেব না। কিন্তু কর্মকর্তা সাহেব তো ভালো মানুষ, সেদিন আমার এত সেবা যত্ন করলো, আমারে বাঁচাইলো। না, বিষয়টা আগে আমার নিশ্চিত কনফার্ম হওয়া লাগবো। যাই, ঘাটের পাশে মেহগনি গাছটার আড়ালে গিয়া তাগো কথাবার্তা শুনি। কিন্তু আড়াল থেকে অন্য লোকের কথা কি শোনা উচিত হবে? হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? তারা যদি আমার নাবালিকা কন্যার বিবাহ নিয়ে কথা বলে, পিতা হিসাবে আমার তো এটা ঠেকানো উচিত, তাই না? যাই, আগে বিষয়টা নিশ্চিত কনফার্ম হয়ে গিয়া।
এই তাহলে মা নিহারবানু, মানে আপনার মেয়ের ইতিহাস।
হ্যাঁ, ইতিহাসই বটে। বাপ হইয়া মেয়ের কম বয়সে বিয়া দিলাম। শারীরিকভাবে সক্ষম হওয়ার আগেই তারে মা হইতে আমরাই উৎসাহ দিলাম। প্রসবকালের ঝুঁকি নিয়া কোনো গুরুত্বই দিলাম না। সন্তান জন্ম দিতে গিয়া মেয়েটা আমার মইরাই গেল, মইরাই গেল।
খুবই দুঃখজনক। মা বাবা যেখানে মেয়ের যত্ন করবেন সেখানে অবশ্য যা শুনলাম সবকিছুর জন্য আপনার ওই উড়ে এসে জুড়ে বসা ফুপুই দায়ী।
হ, ফুপু যেন কেমন এক জাদু মন্ত্রের মতন তার ইচ্ছাগুলা নামা করে দিয়া পূরণ করাইয়া নিলেন, কিন্তু শেষ রক্ষা হইল না। তারে দোষ দিয়া লাভ কি? আমরা তো নিহারের বাপ মা, আমরা তো সজ্ঞানে সামনেই আসিলাম, আমরা তো কিছুতে বাধা দিই নাই। আসলে এর কোনো উত্তর নাই, এর কোনো যুক্তিও নাই। হেরেই মনে হয় ভাগ্য বলে, হেরেই মনে হয় নিয়তি বলে।
দেখুন মিয়া সাহেব, আমরা কিছু করার চেষ্টা করে যখন ব্যর্থ হই তখন তা ভাগ্যের উপর চাপিয়ে দিই, কিন্তু এখানে তো কোনো চেষ্টাই করা হয়নি। প্রথমত আপনার মেয়ে নিহারবানুকে 18 বছরের আগে বিয়ে দেওয়া উচিত হয়নি। আপনারা 15 বছর বয়সে তার বিয়ে দিয়েছিলেন। 20 বছরের আগে তার মা হওয়া উচিত ছিল না। 16 বছর বয়সেই সে মা হতে গিয়েছিল। প্রসবের সময় নিহারবানুকে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া দরকার ছিল। আপনারা তো বাড়িতেই তার প্রসবের ব্যবস্থা করেছিলেন, তাও আবার কোনো প্রশিক্ষিত দায়ী দিয়ে নয়, আপনার ওই সব জানতা ফুপুর হাতে।
আর কোয়েন না স্যার, আর কোয়েন না, সহ্য করতে পারি না।
সরি, আসলে এমন একটা অসাবধানতার কাহিনী। যাক, মেয়ের স্মৃতিকে ধরে রাখতে তাই বুঝি নাতনির নাম রেখেছে নিহারবানু।
জি জি জি।
খেয়াল রাখবেন, মেয়ের বেলায় যে ভুল করেছেন নাতনির বেলায় যেন সে ভুল না হয়।
না, কর্মকর্তা সাহেব তো মামারে ভালো পরামর্শই দিতাছে, মানুষটা আসলেই ভালো। তবে ভালো মানুষের তো একটা সালাম দেওয়া লাগে। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, কে কে?
এই এই কইতে কি যায় আচানক ফাল দিয়ে পরমতি?
স্যার, আপনার একটা সালাম দিছিলাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
নিহার, ও নিহার, নানু রে, নানু বোন কই গেলি?
আমি বড় ঘরে নানু, ঝুল পরিষ্কার করতেছি।
কি ঝুল? মানে মাকড়সার জাল? তোরে কইছে কেটা বই না? কাজের লোকের কি অভাব পড়ছে?
হ নানু, তোমার সব কথার জবাব আছে আমার কাছে। এই তো হইয়া গেছে, অপেক্ষা করো, আমি আইতাছি।
কি যে করে মায়াটা, মা নাই বাপ পাগল, আমরা নানা নানি তারে সাত রাজার ধনের মতন আগলায়া রাখছি। খাওয়া দাওয়া আর পড়ালেখা ছাড়া সংসারের কোনো কাম করার দরকার আছে তারা? ডিম সিদ্ধ করে নিয়ে আইছি, কই সে বসে বসে খাইব না শলার ঝাড়ু দিয়া মাকড়সার জাল সাফ করতেছে। কেউ কইছে তারে? হ্যাঁ,
এই যে নানু, তুমি জিগাইতাছিলা না ঝুল পরিষ্কার করতে কে আমারে কইছে? একজন তো ঠিকই কইছে।
কেডা? কার অত ঠেকা পড়লো? আমার নাতিন। আমরা নানা নানি তোরে কিচ্ছু করতে দেই না। কেডা মাতবরি কইরা তোরে মাকড়সার জাল সাফ করণের ফরমাইশ দিল? হ্যাঁ, কেডা?
আস্তে নানু, আস্তে, উত্তেজিত হইও না, তোমার বয়স হইছে, উত্তেজিত হইলে সমস্যা হইতে পারে।
কিন্তু তোরে কাম করতে কইলোটা কেডায়?
আমার মন, আমার মন, বুঝলা নানু, আমার মন আমারে কইল, হরে নিহারবানু, করোনার জন্য স্কুল বন্ধ, সারাদিন বাড়িতে থাকোস, শুইয়া বইসা থাকতে থাকতে তো তোর ওজন বাইড়া গেল।
কেডা?
ওজন বাড়া তো ভালো না, উচ্চতার তুলনায় ওজন বেশি হইলে শরীরে অসুখ হয়। একটু নড়াচড়া কর, সংসারের কাজকর্ম কর, শরীরটারে সুস্থ রাখ। সেই জন্যেই আমি।
রাখ রাখ রাখ, কার কথা কইলি? কে তোরে কইছে?
নানু রে নানু, বয়স হইছে জানো, তাও কেন বুঝো না? আমার মন কইছে, আমার অন্তর কইছে, মানে আমার নিজের ইচ্ছায় করছি, অন্য কেউ আমারে কয়া দেয় নাই। ঘরের কাজও হইল, আবার আমার নিজের উপকারও হইল।
একেরে মায়ের মতন হইছস বোন। নেহারও টুকটুক কইরা ঘরের অনেক কাম নিজেই করত।
কই তোর পালতো, মানা করলে শুনতো না।
বুঝতেই পারতাছো, আমিও শুনবো না, মানা কইরা লাভ নাই।
ঠিক আছে, মানা করুম না, অহন ডিমটা খাইয়া আমারে উদ্ধার করো।
রাগ কইরা কইও না নানু, আদর কইরা কও।
সেটা কেমনে?
কও যে নানু বইন আমার, কষ্ট কইরা ডিমটা খাও বইন।
নানু বইন আমার, কষ্ট কইরা ডিমটা খাও বইন। আবার কই যাস?
<laughs> সাবান দিয়া হাত মুখ ধুইয়া আসি।
নতুন সাইকেল, কিন্তু চাক্কা পাংচার হইল কেমনে?
নানা যে কি কয়, পাংচারের লগে নতুন পুরনের সম্পর্ক কি?
হ্যাঁ,
চাক্কার নিচে কাটা, তার কাটা, চোখা কিছু পড়লেই তো চাকা পাংচার হইতে পারে নানা।
তা অবশ্য ঠিক। এই মেকার কি চাক্কা খুলে পাইছে কিছু? কি ঢুকছিল
হ নানা, একটা 1 ইঞ্চি তার কাটা গ্রামের রাস্তায় কই থেকে যে তার কাটা আসলো বুঝতে পারলাম না।
কই থেকে আবার? ওই তার কাটা তো আর আকাশ থেকে পড়ে নাই, কেউ নিশ্চয়ই ইচ্ছা অনিচ্ছায় ফালাইছে।
রূপনগরের রাস্তায় ভ্যান চলে, রিক্সা চলে, সাইকেল চলে, যে ফালাইছে সে একবারও ভাবলো না এতে চাক্কা পাংচার হইতে পারে, কারো পায়েও তো বিঁধতে পারত।
আমাকে আরো অনেক বেশি সচেতন হইতে হইব নানু ভাই।
মামায় যখন বাড়ি আসে গ্রামের মানুষগুলো নিয়ে বৈঠক করে, মানুষের অনেক কিছু বোঝায়, কিন্তু সবাই তো মাইনা চলে না।
হ হ, তোমার মামায় তোমারে কত ভালোবাসে দেখছো, স্কুলে যাওয়া আসা করার জন্য এই যে একটা সাইকেল কিনা দিছে।
মামার বাবাই কি আর কম ভালোবাসে? সেই সাইকেলের চাক্কা সারানোর জন্য সাইকেলখানা ঠেইলা ঠেইলা তিনি হাটে মেকারের কাছে নিয়ে গেলেন।
তা যা কইছো নানু, তোমারে ভালোবাসে না এমন মানুষ রূপনগরে একটাও খুঁজে পাওয়া যাইব না।
না না, ও না না,
হ্যাঁ, কি হলো, থামলা কেন?
ওই যে দেখো না না বাজান, আমার বান্ধবী শিমুরে কি যেন কইতাছে।
হো, চল তো দেখি।
কি ভয় পাইছ? গামছা দিয়ে মুখ ঢেকে রাখছি, দেখতে ডাকাইতের মতো লাগে নাকি? আরে এইটা হইলো আমার মাস্ক। ওই যে বলে না, ঘরের বাইরে গেলে মাস্ক পরিবেন, এই গামছাটাই আমার মাস্ক। কিন্তু তোমার মাস্ক কই? কিন্তু মাস্ক তো থুতনি ঢাকিবার জিনিস নয়, ইহা দ্বারা নাক ও মুখ ঢাকিতে হয়। বেশ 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 বেশ। আরে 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 যাও কেন, আসল কথাই তো এখনো বলা হয় নাই। শোনো মা, আমার নাম মতিউর রহমান, আড়ালের লোকে আমার পাগলামতি করে ডাকে, সমস্যা নাই। আমার স্ত্রীর নাম নিহারবানু, তিনি জীবিত নাই। আমার কন্যার নামও নিহারবানু। তুমি তো আমার কন্যার সাথে একই ক্লাসে পড়ো, তাই না? আমি জানি পিতা হিসাবে আমাকে অনেক কিছু জানতে হয়। তোমার নাম শিমু, তোমার পিতার নাম নুরুল হক। তার নামটা সুন্দর, কিন্তু লোকটা ভালো না। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা তো শেষ হয় নাই আমার। কথা শেষ হওয়ার আগে চলে যাওয়াটা অভদ্রতা। তুমি কিন্তু আমার সালামও দাও নাই মা। পাগল হইতে পারি, কিন্তু আমি তোমার বান্ধবীর পিতা, তোমার গুরুজন। যাওয়ার সময় সালাম দিয়ে যাবা। ও কি জানি বলতেছিলাম, হ্যাঁ বলতেছিলাম, ও তোমার পিতা লোক ভালো না কেন? তুমি পড়ো দশম শ্রেণীতে, তোমার বয়স কত? 15, বড় জোর 16। বিশ্বস্ত সূত্রে জানিলাম তোমার পিতা তোমার জন্য পাত্র ঠিক করিয়াছেন। পাত্র সৌদি আরবে মিস্ত্রির কাম করে, সামনের মাসে দেশে আসবো, তখন তার লগে তোমার বিয়া দিব। খবরদার, তোমার বাবারে কয়ে দেবা, রূপনগরে 18 বছরের আগে কোনো মেয়ের বিয়া হবে না, বাল্য বিবাহ চলবে না। রূপনগর কেন, সারা বাংলাদেশেই বাল্য বিবাহ চলবে না। কইবা মতি পাগলাই কইছে। আর তুমিও 18 বছরের আগে বিবাহে রাজি হইবে না। আর তা যদি না হয় তো আরে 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 পালাও কেন, মন্দ কি কইছি? হ্যাঁ এ শিমু, শিমু, হে শিমু।
এই কি হয়েছে মতি, কোনো সমস্যা?
না মামা, কোনো সমস্যা নাই। বাহ বাহ বাহ, কি সুন্দর সাইকেল খানা, এইটাই বুঝি তোমার মামায় তোমারে কিনা দিছে। আম্মা।
না না, আমি বাড়ি গেলাম।
আম্মা, আম্মা রাগ করো না আম্মা, আম্মা আম্মা যাও না আম্মা, একটু থাকো, আমি তোমার একটু দেখি আম্মা। আম্মা চলে গেল।
মতি, রাস্তায় কি, বাড়িতে এসো, মেয়েরে দেখবা, কথা বলবা।
বাড়িতে গেলে যে নিহারবানুর ছায়া দেখি মামা, ঘরের দাওয়ায়, পেয়ারা গাছের তলায়, রসুই ঘরে, যে এইখানে চোখ যায় দেখি নিহারবানু দাঁড়ায় আছে। তার চোখ ভরা পানি, বুক ভরা কথা, কিন্তু চোখের পানি গালে গড়ায় না, বুকের কথা মুখে ফুটে না। কি এক যন্ত্রণা এসে ছটফট করে। আমি তো নিহারবানুর যন্ত্রণা সহ্য করতে পারি না মামা, আমি তো নিহারবানুর যন্ত্রণা সহ্য করতে পারি না মামা। নিহার রে, নিহার পাখি আমার, ও নিহার।
মতি, মতি, মতি কই যাও? মতিউর রহমান।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
এতক্ষণ মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানু নাটকের অভিনয় শুনলেন। আজ আপনারা শুনলেন নিহারবানুর 20তম পর্ব। আজকের পর্বে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নিহারবানু, জেনিসি আক্তার বর্ণা, নানি রুবি আফরোজ, মতি ফজলুর রহমান বাবু, নানা মোহাম্মদ জিয়াউল হাসান এবং কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন মনির খান শিমুল। সুপ্রিয় শ্রোতা, এই পর্যায়ে জানিয়ে দেব নিহারবানু নাটকের 20তম পর্বের কুইজ।
20তম পর্বের কুইজ, নিহারের মা কত বছর বয়সে সন্তান জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল? সঠিক উত্তর চিঠিতে লিখে ডাকযোগে পাঠিয়ে দিন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক নিহারবানু পর্ব 20, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরে বাংলানগর, আগারগাঁও, ঢাকা 1207। ইমেল করতে পারেন এই আইডিতে ask.betarphnc1207@gmail.com। চিঠি লিখুন এই ঠিকানায় ডাকবাক্স প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরে বাংলানগর, আগারগাঁও, ঢাকা 1207। আর আমাদের ইমেল আইডি betarbetarphnc1207@gmail.com। মতামত জানাতে পারেন সেখানেও। বিভিন্ন অনুষ্ঠান শুনতে কিংবা পোস্ট দেখতে ভিজিট করুন ফেসবুক পেজ www.facebook.com/phnc1207। বন্ধুরা, জানিয়ে দেব ধারাবাহিক নিহারবানু নাটকের 18তম পর্বের কুইজের উত্তর। তার আগে একবার মনে করিয়ে দেই 18তম পর্বের কুইজের প্রশ্ন কী ছিল। 18তম পর্বের কুইজের প্রশ্ন ছিল, কে নিহারের কাছে পুত্র সন্তান আশা করছেন? আর সঠিক উত্তর হল নিহারের মা। সঠিক উত্তর দিয়ে যারা লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ী নির্বাচিত হয়েছেন, জানিয়ে দেব এখন সেই তিনজন ভাগ্যবান বিজয়ী বন্ধুদের নাম ও ঠিকানা। 18তম পর্বের কুইজের সঠিক উত্তরদাতা প্রথম বিজয়ী বন্ধু মালা সরকার, গ্রাম মাদুলিয়া, ডাকঘর জোনা, থানা পাংশা, জেলা রাজবাড়ী। আমাদের দ্বিতীয় বিজয়ী বন্ধু ডালিম কুমার, সভাপতি বাবুপাড়া বেতার শ্রোতা ক্লাব, ডাকঘর লক্ষ্মীরহাট, উপজেলা দেবীগঞ্জ, জেলা পঞ্চগড়। আমাদের তৃতীয় বিজয়ী বন্ধু শফিকুল ইসলাম জিতু, সভাপতি কাফেলা ইন্টারন্যাশনাল রেডিও ক্লাব, ডাকঘর কেদারপুর, থানা বাবুগঞ্জ, জেলা বরিশাল। বিজয়ী বন্ধুরা, অভিনন্দন আপনাদের। আর এই সঠিক উত্তরটি আপনারা আরও যারা পাঠিয়েছেন সবার জন্যই আমাদের শুভকামনা। বন্ধুরা, আমন্ত্রণ রইল ধারাবাহিক নাটক নিহার বানুর আগামী পর্ব শোনার জন্যে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এতদিনে আপনারা নিশ্চয়ই জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল পরিবেশিত এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানের পরিবর্তিত প্রচার সময় জেনে গেছেন। তবুও বলি একবার, প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার বিকেল 4টা 5 মিনিট থেকে 4টা 45 মিনিট পর্যন্ত প্রচার হচ্ছে এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানটি। সকলেই নিয়মিত শুনছেন তো? বন্ধুরা, সুস্বাস্থ্য সুন্দর জীবনের জন্য বাড়ির আঙিনা চারপাশ পরিচ্ছন্ন রাখা সবার জন্য সবসময়ই করণীয়। বিশেষ করে এই করোনা মহামারী মোকাবেলায় আমাদেরকে সব ক্ষেত্রেই একটু বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে। সকলে পরিচ্ছন্ন থাকুন, সুস্থ থাকুন, এই আহ্বানে আজকের মতো বিদায়। শেষ উচ্চারণে বলি, আজকের অনুষ্ঠান গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি সৈয়দা শাহান আরা চৌধুরী, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠান প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।